ভোরবেলা না গভীর রাত কোন সময় পড়াশোনা করলে সেটা ভালো হয়, কি মত মনোবিদদের? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ আমাদের মধ্যে দেখবে অনেক বাচ্চারাই এখন রাত জেগে পড়াশোনা করে। আগেকার দিনে যে আমাদের ধারণা ছিল যে রাতে তাড়াতাড়ি শুতে যাওয়া এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে বসা, এই নিয়মে কিন্তু অনেকটাই বদল এসেছে। আর এই নিয়মটা পাল্টেছে তার কারণ হলো আমাদের জীবনযাত্রার ধরনও বদলেছে। তার কারণ হচ্ছে কর্পোরেট সেক্টর থেকে শুরু করে সংবাদ মাধ্যমে রাতভর কাজ চলে, যার ফলে অভিভাবকদের জীবনযাত্রায় যেমন বদল এসেছে তার প্রভাব পড়েছে কিন্তু সন্তানদের উপর। এখন দেখবে খুব কম বাচ্চাই সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করে, বেশিরভাগ বাচ্চাই রাত জেগে পড়াশোনা করে। কিন্তু কি বলছেন মনোবিদরা, কোনটা ভালো পড়াশোনার পক্ষে? ভোরে ওঠার যেমন কিছু স্বাস্থ্যকর উপযোগিতা রয়েছে, রাতে পড়াশোনার নেপথ্যেও রয়েছে সেরকম যুক্তি। যেমন পড়ুয়াদের অনেকেরই বক্তব্য, রাত জাগতে অসুবিধা নেই, কিন্তু ভোরে ওঠা বড্ড কষ্টকর। তাছাড়া ভোরে পড়াশোনার নেপথ্যে যে যুক্তি থাকে সেটা কিন্তু রাতের জন্য প্রযোজ্য। ভোরে কোলাহল থাকে না, এমন সময় মনও শান্ত থাকে, ফলে পড়াশোনা ভালো হয়। আবার রাতও হয় নিঃশব্দ, ফলে পড়ায় মন দেওয়া সহজ হয়। তাহলে আদৌ পড়াশোনার কোনো আদর্শ সময় হয়? এ নিয়ে নানা মত রয়েছে মনোবিদদের, এবং এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন ভোরে পড়ার অভ্যাস নিঃসন্দেহে ভালো, তবে যে পড়ুয়া রাত পর্যন্ত পড়তে স্বচ্ছন্দ তার কাছে সেটাই পড়াশোনার আদর্শ সময়। ঘুমের সময় শরীর দুই ঠিক থাকলে রাতে পড়াশোনায় কোনো অসুবিধা নেই। পড়তে গেলে স্বাস্থ্য বজায় রাখাও জরুরি, তবে পুরনো পন্থাতেই আস্থা রাখেন অনেক মনোবিদ। অনেক মনোবিদরা বলে থাকেন ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার ক্ষেত্রে কাজ করে শরীরের ঘড়ি। সূর্য ওঠা এবং সূর্যাস্তের সঙ্গে তার গভীর সম্পর্ক থাকে। সূর্যোদয় শরীরকে ইঙ্গিত দেয় এবার ওঠার সময়, সেই কারণেই ভোরে ওঠার অভ্যাস এবং পড়াশোনা মনোসংযোগ স্বাস্থ্য দুইয়ের জন্যই কিন্তু ভালো। এবার আসা যাক ভোরে পড়ার উপযোগিতা। আমাদের শরীর কিন্তু এই ছন্দেই অভ্যস্ত যে রাতে ঘুমাতে যাওয়া এবং সকালে ঘুম থেকে উঠে কাজ করা বা পড়তে বসা। আমরা সারাদিন কি করি, আমাদের বাচ্চারা স্কুলে যায়, তারপর গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করে, তারপর খেলাধুলা করলে কিন্তু শরীর আর মস্তিষ্ক উভয়ই ক্লান্ত হয়ে যায়। তখন কিন্তু তাদের বিশ্রামের প্রয়োজন হয় এবং লম্বা ঘুমই হলো সেই বিশ্রাম। আর ঠিকমতো বিশ্রাম নিলে কিন্তু আমাদের শরীর আর মস্তিষ্ক দুই ঝরঝরে হয়ে যায়, যার ফলে কিন্তু পড়ায় মনও বসে ভালো।
স্কুল, কলেজ, উচ্চশিক্ষা যাই বলো না কেন, সবই কিন্তু সকালে হয় এবং সকালবেলা ঘড়ি ধরেই সব শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়। আর এই নিয়ম কিন্তু আমাদের পালন করতেই হয়। তাই শুধু পড়াশোনার জন্য নয়, দৈনন্দিন রুটিনের ক্ষেত্রেও কিন্তু এই নিয়ম পালন করা জরুরি বা সকালে ঘুম থেকে ওঠা কিন্তু খুবই দরকার। ভোরে ওঠার অনেক উপকারিতা থাকলেও সকলের জন্যই যে সকালে উঠে পড়তে বসা আদর্শ তা মনে করেন না অনেকেই। দৈনন্দিন জীবনযাত্রার বদল, মুঠোফোনের দৌলতে রাত দিনের বিভাজন অনেকটাই ঘুচে গিয়েছে। ছোটদের ক্ষেত্রে সকালে উঠে পড়তে বসানোর অভ্যাস করানো গেলেও কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু জোর করা চলে না। মনোরোগ চিকিৎসকদের মতে তাই কেউ যদি মনে করে রাতেই পড়তে ভালো লাগছে বা পড়াশোনায় মন বসছে, তার সেটাই করা উচিত। তবে একই সঙ্গে কয়েকটি কথা মনে করাচ্ছেন তিনি, যে সেটি হলো ঘুম। স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের সমস্ত রকম কার্যকারিতার সঙ্গে ঘুমের সম্পর্ক রয়েছে। রাত জাগতে গিয়ে ঘুম কম হলে আখেরে কোনো লাভ হবে না।
এবার আসা যাক ঘুমের সঙ্গে স্মৃতির সম্পর্ক। সাধারণত শর্ট টার্ম স্মৃতি লং টার্ম স্মৃতিতে রূপান্তরিত হয়। আমরা সারাদিন যা পড়ছি, দেখছি, শুনছি, সেটা কিন্তু আমাদের লং টার্ম স্মৃতিতে পরিণত হয়। তার জন্য কিন্তু ঘুমের দরকার হয়।
মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাসে স্মৃতি শর্ট থেকে লং টার্মে রূপান্তরিত হয়, তারপর তা কর্টেক্সে রয়ে যায়। এই জটিল পন্থার সঙ্গে ঘুমের গুরুতর যোগ রয়েছে। তাছাড়া পরিকল্পনা, সিদ্ধান্ত নেওয়া এই জাতীয় মস্তিষ্কের কার্যাবলী সঠিকভাবে সম্পাদনের জন্য সাত থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন।
এই বিষয়ে সচেতন করছেন কিন্তু মনোবিদরাও। তারা বলছেন যে রাত জেগে মোবাইল ঘাঁটলে তার প্রভাব পড়ে কিন্তু আমাদের মনোজগতের উপরও। আর বেশি রাত করে ঘুমাতে গেলে কিন্তু সকালে ওঠা একটু কষ্টকরই হয়। তাই তাড়াতাড়ি রাতে শোয়া এবং সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসা, সেই অভ্যাস করাই কিন্তু ভালো পড়ুয়াদের। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।